সকাল সকাল হালার লাগে দেখা হয় আমার মুডটাই নষ্ট হয়ে গেছে।
কার লগে যে সকালবেলা দেখা হয়ে গেল আজকে দিনটাই পুরো খারাপ যাবো
কিরে আল্লাহ তোর কি হয়েছে?
কই কি হয়েছে ওর লগে আমার?
এদিকে আয়, তোরে মারবো
মারবো মানে ওই কেড হয় আমার মারবো?
হয় কইছে তোরে বিকালে মারবো।
ঠিক আছে দেয়া যাবো বিকালে।
কিরে আল্লাহ তোর কি হয়েছে?
কই আল্লাহ আমার লাগে কি হয়েছে?
হয় তো- কি তোরে গালাগালি করে?
কি লিগা আমার গালাগাল করবো? কেডা আমার গালাগালি করবো?
আরে বিকালে বলে মারবো।
ওই বিয়ালে আমার মারলে মারতে কই যাইতে কই যাই তোমার কেডা।
আচ্ছা।
আল্লাহ কি হইছে?
ওই রোহানে নাকি আমার বলে বিকালে মারবো আমার গাইলাইছে ওই হালার গালায় আয় হয় আইলে আমার মুডটা নষ্ট হয়ে যাইব হ্যাঁ।
কি রিয়ান কি অবস্থা?
আল্লাহ কি হইছে? তোরা একজন লাগে আরেকজনের কথা কস না।
ওর লগে আমার কি হইব? ওই বলে আমার থ্রেট দিয়ে মারবো।
ওই রিয়াদের দ্বারে কয় ওই নাকি আমারে বিকালে মারবো আমারে দেখা করতে কইছে।
কই আমি এখনো কই না।
তুই বলে কইছ যে তুই বিকালে আইলে আমারে মারবি?
এদিকে না আমি কই নাই।
আমার কইছে যে বিকালে নাকি আইলো আমার থেরেট দিছে আমার মারবো হয় কইছে। কইতে আছে যে রিয়াদের দ্বারা আমার গালি গালাজ করছে যে ওই আমার বিকালে আইলে বাজারে মারবো বলে বাজারে আইলে।
এখনো এখন আমি কইছি না ওরে। এডি এডি রিয়াতে কইছে আমি কইছি না ও এটা কি কইছে
আচ্ছা আচ্ছা হন হন এটা মনে হয় গিরিঙ্গিরিয়া দিত করে কইছে বুঝোস?
তো রিয়াদ আমার দ্বারা কইলো যে ওই আমার গাইলাইছে আমার বাজারে বিচ্ছে আমার বাজারে আইলে মারবো।
আমার দ্বারা তো রিয়া দেই সেম কথা কইছে কয় নাকি আমার মারবো বিকালে থেরে দিছে গালাগালি করছে।
তাহলে তোগুলাকে গিরিং তাহলে তোগুলাকে গিরিঙ্গি রিয়াদেই করছে। বেড়া তোগো মধ্যে দুদিন পর পর কি হয় কিছুই বুঝতারি না। গিরিঙ্গি রিয়াতে তোগুলা গিরিঙ্গি বাজায় এর মধ্যে আমি নাই গা ভাই আমি যাই গা।
গিরিঙ্গিরিয়াতে দেখছো আমার মধ্যে কি পরিমাণে গ্যাঞ্জাম লাগাইছে।
হ হালার ফালারে বিয়ালে বাজারে পায়া লইলো এখন আমরা যাইগা।